আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অভিজ্ঞতা অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, এই অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের শ্রেণীকক্ষে ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো সরাসরি দেখে নেই ষষ্ঠ অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। প্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ অভিজ্ঞতার পৃষ্ঠা নং একশো পঁয়ত্রিশ এবং একশো পঁয়তাল্লিশ, এখানে দুটি কাজ রয়েছে, একটি হচ্ছে দলগত কাজ এবং আরেকটি রয়েছে প্রজেক্ট। এই দুটি কাজের উপর তোমাদের একটি ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এই ধারাবাহিক মূল্যায়ন শেষে তোমাদের একটি পিআই চিহ্নিত করা হবে, সেটি হলো তিন নং যোগ্যতার এক নং পিআই। এবং এরপরে রয়েছে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা থেকে একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা, অর্থাৎ উপরে যে পৃষ্ঠা দুটির কথা বলা হয়েছে সে একই পৃষ্ঠা এবং একই কাজ। একশো পঁয়ত্রিশ এবং একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় যে কাজ রয়েছে সে একই কাজের উপর তোমাদের আরও একটি পিআই চিহ্নিত করা হবে, সেটি হচ্ছে তিনের দুই নং পিআই। এবং একই কাজের উপর আরও একটি পিআই চিহ্নিত করা হবে, সেটি হচ্ছে তিনের তিন নং পিআই। অর্থাৎ একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা থেকে একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার মধ্যে যে কাজ রয়েছে সেই কাজের উপর তোমাদের সাত আমাদের তিনটি পিআই চিহ্নিত করা হবে, একটি হচ্ছে তিনের এক, তিনের দুই, তিনের তিন, এই তিনটি পিআই এবং কাজ এখানে দুইটাই, একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার দলগত কাজ এবং একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার প্রজেক্ট আকারে যে কাজ রয়েছে সেই কাজটি। তো শিক্ষার্থী, চলো এরপরে আরও কিছু আছে কিনা দেখে নেই এই অভিজ্ঞতা থেকে। এই অভিজ্ঞতা থেকে তোমাদের আরও যে কাজগুলো করতে দেওয়া হবে সেটি হলো তোমাদের পাঠ্য বইয়ের একশো চুয়াল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ, একশো চুয়াল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ এই পৃষ্ঠায় কী কী আছে সেটি আমাদের করতে হবে। প্রিয় শিক্ষার্থী, চলো দেখে নেই এরপরে আর কি কি কাজ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পাঠ্য বইয়ের একশো চুয়াল্লিশ পৃষ্ঠা থেকে একশো পঁয়তাল্লিশ, অর্থাৎ একশো চুয়াল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় যে কাজ রয়েছে সেই কাজগুলোর উপর একটি ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। এখানে একশো চুয়াল্লিশ পৃষ্ঠার দলগত কাজ এবং একশো প্রিয় শিক্ষার্থী, এরপর তোমাদের পাঠ্য বইয়ের একশো চুয়াল্লিশ পৃষ্ঠা এবং একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার যে কাজ রয়েছে সেটি করতে দেওয়া হবে তোমাদেরকে। একশো চুয়াল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার যে কাজ রয়েছে সেটি হচ্ছে দলগত কাজ এবং প্রজেক্ট আকারে সম্পূর্ণ, যেটা আগে বলা হয়েছে ওই একই কাজ করতে হবে এবং একই কাজের উপর তোমাদের তিনের চারের দুই, অর্থাৎ তোমাদের চারের দুই এই যোগ্যতাটি চিহ্নিত করা হবে। প্রিয় শিক্ষার্থী, এরপর একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার প্রিয় শিক্ষার্থী এরপর একশো চুয়াল্লিশ পৃষ্ঠা এবং একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার প্রিয় শিক্ষার্থী, এরপর একশো চুয়াল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার যে কাজ রয়েছে, যেটি আগে বলা হয়েছে, সে একই কাজের উপর আরও একটি পিআই চিহ্নিত করা হবে, সেটি হচ্ছে চারের দুই, অর্থাৎ চার নং যোগ্যতার দুই নং পিআইটি চিহ্নিত করা হবে। প্রিয় শিক্ষার্থী, এরপর রয়েছে একশো আঠাশ পৃষ্ঠা। একশো আঠাশ পৃষ্ঠার একটি কাজ রয়েছে, যেটা হচ্ছে একটি ছক ছয় দশমিক এক। একশো তিরিশ পৃষ্ঠা আরও একটি ছক রয়েছে, সেটা হচ্ছে ছয় দশমিক দুই। একশো পঁয়ত্রিশ এবং একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার যে কাজ আগে দেখানো হয়েছে সে একই কাজ, এই চারটি কাজের উপর আবার তোমাদের আরও একটি পিআই চিহ্নিত করা হবে, সেটি হচ্ছে চারের তিন, এই পিআইটি চিহ্নিত করা হবে। প্রিয় শিক্ষার্থী, এরপর রয়েছে একশো আটত্রিশ পৃষ্ঠার দলগত কাজ, একশো চুয়াল্লিশ পৃষ্ঠার দলগত কাজ এবং একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার প্রজেক্টের যে কাজ, যেটা আগে বলা হয়েছে, এই কাজগুলোর উপর তোমাদের আবার একটি পিআই চিহ্নিত করা হবে, সেটা হচ্ছে চারের চার নং পিআই। প্রিয় শিক্ষার্থী, এরপর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের একশো একত্রিশ থেকে একশো তিরিশ, অর্থাৎ একশো তিরিশ থেকে একশো একত্রিশ পৃষ্ঠার যে কাজ, সেই কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে। এখানে দলগত কাজ রয়েছে একশো একত্রিশ থেকে একশো একশো তিরিশ থেকে একশো একত্রিশ পৃষ্ঠার, এখানে গ্রাফ কাগজে গাণিতিকভাবে উপস্থাপন করতে হবে। একশো চুয়াল্লিশ পৃষ্ঠার যে কাজটি আগে দেখানো হয়েছে সেটিও এখানে থাকবে, একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার কাজটিও থাকবে, অর্থাৎ একশো তিরিশ এবং একত্রিশ পৃষ্ঠার দলগত কাজটি করতে হবে এবং সাথে একশো চুয়াল্লিশ একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার কাজও করতে হবে। এই সবগুলো মিলে তোমাদের পাঁচের এক নং যোগ্যতাটি, অর্থাৎ পাঁচের এক নং পিআইটি চিহ্নিত করা হবে। প্রিয় শিক্ষার্থী, এরপর রয়েছে আরও একটি কাজ, সেটা হচ্ছে একশো উনচল্লিশ, চল্লিশ এবং একচল্লিশ পৃষ্ঠার যে জোড়ায় কাজ রয়েছে সেই কাজগুলো কীভাবে উপস্থাপন করা হচ্ছে সেটার উপর একটি পিআই চিহ্নিত করা হবে। একশো চুয়াল্লিশ পৃষ্ঠার দলগত কাজ রয়েছে সেটির উপর চিহ্নিত করা হবে পিআই। একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার যে প্রজেক্ট রয়েছে সেটির উপরেও তোমাদের পিআই চিহ্নিত করা হবে। এবং এই একশো উনচল্লিশ, চল্লিশ এবং একচল্লিশ, একশো চুয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ এই পৃষ্ঠাগুলোর উপর যে পিআইটি চিহ্নিত করা হবে সেটি হলো গিয়ে পাঁচের দুই। প্রিয় শিক্ষার্থী, বিষয়টি অনেক বড় হয়ে গেল, চলো সংক্ষেপে বিস্তারিত বিষয়টি একবারে বলে দিই। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পাঠ্য বইয়ের যে ষষ্ঠ অভিজ্ঞতা রয়েছে সেটি হচ্ছে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। এই অভিজ্ঞতার যে পৃষ্ঠাগুলো থেকে কাজ আসবে আসবে শুধু সেই পৃষ্ঠাগুলো এখন বলে দিচ্ছি। একশো পঁয়তাল্লিশ এবং একশো পঁয়ত্রিশ এই পৃষ্ঠা থেকে কাজ করতে হবে। এরপর রয়েছে এরপর রয়েছে একশো আঠাশ পৃষ্ঠায় একশো আঠাশ, তারপর একশো তিরিশ এবং একশো পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ, যেটা আগেই বলা হয়েছে, একশো আটত্রিশ, এই পৃষ্ঠাগুলো থেকে কাজ করতে হবে। এবং এরপর রয়েছে একশো তিরিশ একত্রিশ, একশো তিরিশ একত্রিশ এই পৃষ্ঠাগুলো শুধু রয়েছে। অর্থাৎ ঘুরে ফিরে তোমাদের এই পৃষ্ঠাগুলোর উপরেই কাজ করতে হবে। ঘুরে ফিরে হচ্ছে তোমাদের একশো একত্রিশ একত্রিশ, একশো আটত্রিশ, এরপর হচ্ছে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়তাল্লিশ, এবং একশো আটচল্লিশ, একশো আঠাশ এই পৃষ্ঠাগুলোর উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়নের কাজগুলো করতে হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছ এই অভিজ্ঞতার কোন কোন বিষয় থেকে তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। সবাই ভালোভাবে প্রস্তুতি নাও এবং নিয়মিত পড়ালেখা করো। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।